এখন কি বিরতি টাইম?
জি ভাই।
তুফান সিনেমা কেমন লাগলো যতটুকু দেখেছেন?
ফার্স্ট হাফ দেখলাম, বোরিং হওয়ার কোনো চান্স নেই।
Super duper hit,
super industry hit মনে করেন আরেকটা লোডিং।
আমরা যেমনটা শুনেছিলাম যে তুফান সিনেমা অনেকটাই নাম করবে এবং খুবই ভালো
বেশি কথা বলতে চাই না ভাই, এতটুকুই বলবো যে প্রত্যাশার থেকেও বেশি কিছু পেয়েছি। যা রায়হান রাফি তো চাপা বাজনা, রায়হান রাফি দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশেও এরকম মুভি করা সম্ভব শাকিব খানকে দিয়ে। এবং স্পয়লার দেবো না, বাট শাকিবের তো টিজারে আমরা দুইটা লোক দেখেছি, একটা হচ্ছে ছোট চুল আর একটা হচ্ছে বড় চুল। আর দুইটা ক্যারেক্টারেতেই দেখছি শাকিবের ভিন্নতা। একটা ক্যারেক্টারে আরেক রকম অ্যাক্টিং স্কিল, আর অন্যটাতে গ্যাংস্টার গ্যাংস্টার ভাইব, যেটা চুল বড় ছিল।
এখানে কি ডাবল চরিত্র অভিনয় করেছেন শাকিব খান?
হ্যাঁ ভাই, ডাবলই।
ডাবল
এখন স্পয়লার দেবো না, বাকিটা সবাইকে বলবো থিয়েটারে এসে দেখতে।
না, ঠিক আছে, কিন্তু আপনি যতটুকু সিনেমাটা দেখেছেন আপনি অবশ্যই সিনেমাটা যেমন ঠিক তেমনটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
অ্যাকশন কেমন ছিল?
অ্যাকশন ভাই বললাম তো, সাকিবের প্রত্যেকটা মুভিতে আপকামিং যা যা মুভি আসছে প্রত্যেকটাতেই।
গ্যাংস্টারের কথা যে আমরা শুনেছিলাম, গ্যাংস্টারের চরিত্রে যে অভিনয় করবে শাকিব খান, এটা কি এখন পর্যন্ত দেখতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুভির
কেমন কেমন লাগছে, ফিলটা কেমন হচ্ছে?
ফিল তো ভাই সাকিব তো ফাটিয়ে দিয়েছে, আর কিছু বলার নেই।
ফাটিয়ে দিয়েছে।
সাকিবের এখন বর্তমানে আপকামিং যে মুভিগুলো আসছে,
এক কথায় প্রত্যেক ঈদে শাকিব খান যে ছবিগুলো আমাদের উপহার দিতেছে অনেক অসাম, ভিন্নতা অনেক অনেক বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে ছবিতে অনেক সুন্দর ছবি উপহার দিতেছে শাকিব খান আমাদের।
ভাই রিভিউ দিবেন, ভিন্নতা খুঁজে পাচ্ছি ভাই, প্রত্যেকটা মুভিতে নিজেকে নিজে ছড়িয়ে যাচ্ছে। এটাই
তাই এক কথায় বলতেছে শাকিব খান the best.
মিমি চক্রবর্তীর অভিনয়টা কি দেখেছেন?
হ্যাঁ, মিমি চক্রবর্তীর অভিনয়টা এখনো সঠিক সেভাবে আসে নাই, তবে শাকিব খানের সাথেই
এসেছে?
ফার্স্ট হাফে যতটুকু দেখেছি মিমি চক্রবর্তীকে পুরোপুরি এখনো তার ক্যারেক্টার সম্পর্কে ধারণা নেই।
দেখেছি, তাও ভালো লেগেছে
তবে
ধারণা নাই, ধরতে পারছেন না যে সে
যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন ক্যারেক্টার,
সে কোন ক্যারেক্টারে আছে।
মুভিতে টুইস্ট, সাধারণত তামিল মুভিতে যেরকম টান টান উত্তেজনা একটা থাকে, সো সেরকমই একটা এই মুভিতে আছে।
হ্যাঁ, তার চলে
এখনো হ্যাঁ, এখনো
রহস্যজনক মানে একটা ক্যারেক্টার,
রহস্যজনক কিছু পাওয়া যাচ্ছে যে
গল্পর ফার্স্ট হাফ দেখলাম, এখনো গল্পর পুরো স্টোরিটা এখন আমরা ধারণা করতে পারিনি।
অর্ধেক দেখে যা মনে করলাম যে আসলে ছবিটা অনেক ভালো হবে, সবাই আসবেন।
যেহেতু গল্পটা ধরতে পারছেন না সেহেতু সিনেমাটির মধ্যে রহস্য রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, রহস্য আছে।
আর যেহেতু
মানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে যে কোন সিনের পরে কোন সিনটা আসবে সেটা নিয়ে আর কি দর্শকদের মধ্যে একটা চিন্তা চেতনা কাজ করে।
জি, কোন
রায়হান রাফি শুরুতেই বলেছে যে মুভিতে অনেক টুইস্ট আছে, তো
জি জি জি, আমরা যখন ট্রেলার দেখছি মুভির তখনই বুঝছি যে শাকিব খানের একটা ছবি ভালো হবে। তাই সবাইকে বলবো হলে আসার জন্য, শাকিব খানের প্রথম এই ছবিটা দেখে যান, অনেক ভালো লাগবে।
চঞ্চল চৌধুরীর অভিনয়টা কেমন হয়েছে?
এখনো আসেনি, এখনো চোখে পড়েনি চঞ্চল চৌধুরী, এখনো আসেনি, এখনো দেখতে পারিনি।
বজলুর রহমান বাবু,
বজলুর রহমানের চোখে একবার পড়ছে, একবার চোখে পড়ছে ষষ্ঠ মন্ত্রী হয়তো, এখনো অভিনয়টা দেখিনি।
হ্যাঁ, ওনাকে তো দেখেন,
মাসুমা নাবিলা, তার চরিত্র দেখেছেন?
উনি তো ফাটিয়ে দিয়েছেন ভাই।
উনি তো ফাটিয়ে দিয়েছেন আরো, ওনার কথা
শুরুতে উনাকে
তিনি কি
সাকিব না,
প্রেমিকা না
ভাই স্পয়লার
এক কথা বলতে গেলে উনি শাকিব খানের আর কি উপরে ওঠানোর জন্য চেষ্টা করছিল, প্রথম প্রথম প্রেমে পড়ছে, এ পর্যন্ত উঠাই নিয়ে গেছে, তারপর আর দেখা যায়নি তাকে।
ভাই, কিস করা করে আছে।
অনেক ভালো হয়েছে ভাই।
আমি একটা কথা বলতে চাই, আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটাররা আছে বাংলাদেশের কিছু কিছু content creator, Facebook content creator, তারা বলছিল যে মুভিটা কপি করা। তো এরকম ভাই কোনো সাবজেক্টই নাই। এটা অনেকজনই বলছিল যে সালার অথবা কেজিএফ এর থেকে এই মুভিটা কপি করা। ভাই এরকম কোনো কিছু আমরা হলো পাইনি যে মুভিটা কপি করা, ঠিক আছে? তো আপনার
সম্পূর্ণ বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের নতুন গল্প তৈরি করবে।
হ্যাঁ, এটার মধ্যে সবকিছুই আপনি কোনো কপি পাইবেন না। হ্যাঁ, লুকটা এটা বোঝা যায় যে একটা ভিলেন ভিলেন গেট আপ, যে সালারের মতো একটা ভিলেন ভিলেন গেট আপ, কিন্তু এই গেট আপটাই এখনকার মানুষ চায়। মুভিটা একটু অন্যরকম হবে, একটু ভিন্নতা কিছু হবে। গেট আপও খুব সুন্দর হয়েছে, ভিলেন ভিলেন একটা লুক আছে। আর এই মুভিটা কোনো কপি না। যারা কন্টেন্ট ক্রিয়েটাররা বলছিল যে সালার অথবা কেজিএফ থেকে কপি হিসাবে
এনিমেল কেজিএফ এর নকল।
কপি করছে, কিন্তু এটা কোনো কপি ছবি না। আর লুক লইতেও পারে, যেমন কেজিএফ এর লুকটাকে এনিমিতে লইছে, তো ওরকম লুকটা একটু কপি আছে, কিন্তু মুভির কাহিনী এটা কোনো কপি না, এটা একটু অ্যাডভান্স মুভি। আর এইসব মুভি বাংলাদেশের
যতটুকু দেখেছেন তার মধ্যে সিনেমাটা কপি হওয়ার চান্স নাই এবং বাংলাদেশের নতুন একটা ইতিহাস সৃষ্টি করবে শাকিব খানের তুফান।
না, এটার মধ্যে কোনো কপি ইনশাল্লাহ বাংলাদেশের ইতিহাস যেহেতু প্রিয়তমা সৃষ্টি করছে, হয়তো পারে আমার রাজকুমার করতে পারে নাই, কিন্তু এটা করবে, এটা করবে। কারণ এই পর্যন্ত যেটা দেওয়া হয়েছে লুক। আর আমি বলতে পারবো যে যারা যারা ছবি দেখবে তারা কোনো মানে ব্যাড রিপোর্ট দিতে পারবে না, ছবি হিসেবে কোনো ব্যাড রিপোর্ট দিতে পারবে না।